নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে চলে এসেছি যে বাগানে, সকালবেলা ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। আর আজকে ওয়েদারটাও ভালো নেই, তবে এখন রোদ বেরিয়েছে আর ফোরকাস্ট আছে দুপুরবেলা থেকে খুব বৃষ্টি হবে। আর এই আমার কুমড়া গাছগুলো, পুরনো গাছগুলো খারাপ হয়ে গেছে। আর আগে একবার দেখিয়েছিলাম আপনাদের, আমি আর একটা পটেও কুমড়া বীজ দিয়েছিলাম, সেগুলোরও গাছ বেশ বড় বড় হয়ে গেছে। তাই ভাবছি এই বড় পটটাতে ট্রান্সফার করে দেবো এই কয়েকটা কুমড়া গাছ। এই যে দেখুন, একদম পাতলা রোগা রোগা হয়ে আছে, হয়তো ছোট পট বলে জানি না, তাই ভাবছি বড় পটটায় ট্রান্সফার করে দিই। মাটি সহই উল্টে দিলাম একদম, এটাতে জাস্ট বসিয়ে দেবো। এটাতে হলে ভালো হবে, গাছের হেলথটা ভালো হবে, একটু মাটিটা বেশি থাকবে। আর একটা পটেও আছে, তবে সেটাতে আর একটা অপরাজিতা গাছও বেরিয়েছে, সেটা ওই জন্য মাটি সহ উল্টাবো না, শুধু গাছগুলোকে তুলে নেবো। এই যে দুটো গাছই আছে, আর তার মাঝখানটাতেই অপরাজিতা গাছ বেরিয়েছে। দেখি মাটি শুধু তুলতে পারি কিনা, একটুখানি তুলেই বসিয়ে দেবো। এগুলো মরবে না সাধারণত, হয়েই যায়। এগুলো তো মাটি নয়, কোকোপিট। দিয়ে একটাতেই একটু কাছাকাছি করে লাগিয়ে দিলাম সবগুলো। বেশি পট তো নেই আমার কাছে, তাই এই একটাই আছে বড়, এটাতেই লাগিয়ে দিলাম। আর একটাতে অন্য গাছগুলো আছে। এবার একটু জলের ছিটি দিয়ে দিই। এখন ওই মেঘলা মেঘলা রোদ আর কি, মাঝে মাঝে মেঘ হচ্ছে, মাঝে মাঝে রোদ হচ্ছে, তবে রোদটা তেজ নেই একেবারে। এই যে লাগিয়ে দিয়েছি। আর এই যে ছোট্ট একটা অপরাজিতা গাছ বেরিয়েছে এই যে পটটাতে, থাকুক এটাতে, পরে বড় হবে হয়তো। চলুন যাই আবার রান্নাঘরে, আজকে একটু manchurian বানাবো। এই যে একটু বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি, আর এদিকে গাজরটাও গ্রেট করে নিয়েছি, দুটো গাজর দিয়েছি আমি। এই বাঁধাকপিটা আর গাজরটা আর এই কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নুন মাখিয়ে রেখে দেবো একটু সময়। কাঁচা লঙ্কাটা অবশ্য না দিলেই হতো, আমি দিয়ে দিলাম, থাক চলবে। নুন মাখিয়ে আমি বাঁধাকপিটার গাজরটা সাধারণত রেখে দিই, আমি কাঁচা লঙ্কাটা ভুলেই দিয়ে দিয়েছি। একটু সময় রেখে দিলে জলটা ছেড়ে যাবে, তাহলে ময়দাটা বা কর্নফ্লাওয়ারটা বেশি লাগবে না, নাহলে অনেকটা লাগে। এই যে 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম, এখন জল ছেড়ে দিয়েছে। এখন একদম চিপে চিপে জলটা বের করে দেবো, তাহলে কর্নফ্লাওয়ার আর ময়দাটা অনেকটাই কম লাগবে। আমার ঘরে manchurian খেতে সবাই খুব ভালোবাসে, এই ভেজ manchurian টা বিশেষ করে।
এই যে সব জল ছেঁকে আমি বের করে নিয়েছি। এই জলটা কিন্তু আমি ফেলবো না, এটা আমি পরে আবার তরকারিতে ইউজ করে নেব, কারণ সবজিরই জল এটা, আর নুনও আছে, এটা ফেলবো না, আমি একটা বাটিতে করে রেখে দেবো। আর ওই বাটিটা একটু ছোট, মাখাতে অসুবিধা হবে, এই স্টিলের বাটিটাতেই মাখাবো, সেটাতেই আবার ঢেলে নিলাম গাজর আর বাঁধাকপিটা। এখন মাখিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ, লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ময়দা। 3 চামচ ময়দা দিলাম, আর দিয়ে দেবো 3 চামচ কর্নফ্লাওয়ার। পুরোটা কর্নফ্লাওয়ারে করা যায়, পুরোটা ময়দাতেও করা যায়। আমি দুটো মিক্স করে করলাম। আর দিয়ে দিচ্ছি 2 চুটকি খাওয়া সোডা, একটু আজিনোমোটো, এটা অপশনাল, থাকলে দিতে পারে, না থাকলেও কোনো অসুবিধা নেই। ভালো করে মাখিয়ে নেবো, জল কিন্তু একেবারেই লাগবে না এটাতে মাখাতে মাখাতে, কারণ বাঁধাকপি গাজর থেকে তো জল ছাড়বে আস্তে আস্তে, নুন আছে, তাই এই আস্তে আস্তে মাখাতে মাখাতেই কিন্তু বাইন্ডিংটা হয়ে যায়। একটু নুন কম লাগছে, আমি টেস্ট করে দেখলাম, তাই আর একটু নুন দিয়ে দিলাম। যদি মনে হয় যে খুব ড্রাই লাগছে, তাহলে যে জলটা আমরা বের করে রেখেছি সবজি থেকে, ওইটা আবার ইউজ করা যায়। এই যে সুন্দর আমার বাইন্ডিং হয়ে গেছে, একটুও জল দিইনি আমি। বলটা রেডি হয়ে গেছে, এবারে বলগুলো বানিয়ে নিই, তারপরে ভাজবো। এখন না বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি রান্নাঘর থেকে শুনতে পাচ্ছি প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, জানেন। দেখাচ্ছি আপনাদেরকে, বলটা আমি বানিয়ে নিই, বলটা বানিয়ে ভেজেও নিতে হবে। এই যে দেখুন আমার বেগুন ভাজা আর ডাল করে নিয়েছি। আজকে একটু মুসুর ডাল বানিয়েছি আর বেগুন ভাজা করেছি, আর এই manchurian বানাবো। অভির বাবাকে ডাকলাম ভেজে দেওয়ার জন্য, যতগুলো দুটো ট্রিপে ভাজতে হবে, একটা ট্রিপে তো হবে না। অভির বাবা এগুলো ভাজতে ভাজতে আমি আর একটা ট্রিপের বলও বানিয়ে ফেলবো। আজকে আমি ড্রাই manchurian ই বানাবো। আমার ঘরে অবশ্য ড্রাই manchurian টা খেতেই সবাই খুব ভালোবাসে, গ্রেভিওয়ালাটাও তো পছন্দ করে না কেউ। চারদিকটা একটু উল্টে পাল্টে ঘুরিয়ে ঘুরিয়ে একটু সময় দিয়ে ভেজে নিতে হয়, নাহলে ভেতরটা আবার কাঁচা থেকে যাবে। সুন্দর করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে আমার, তুলে নিচ্ছি এখন। আর খাওয়া সোডাটা থাকে তো, তাই জন্য ভিতরটাও বেশ ফাঁপা ফাঁপা হয়, ভালো লাগে খেতে। আর একটা ট্রিপও আমি বসিয়ে দিয়েছি, এই যে এটাও ভাজা হয়ে গেছে, তুলে নেবো এই যে এক্ষুনি। এটা তুলে নিয়েই আপনাদেরকে দেখাচ্ছি বাইরে কীরকম বৃষ্টি হচ্ছে। চলুন দেখে আসি। এটা তো একদম গরম। আমার ছেলে আছে ঘরে, ও ওই যে ভাজাগুলোই খাওয়া শুরু করে দিয়েছে।
বাপরে বাপ,
কীরকম বৃষ্টি হচ্ছে দেখুন, আমার পুরো ব্যালকনি ভিজে গেছে। দেখেছেন গতিটা কীরকম, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে একদম।
দেখো।
সিভিয়ার ফ্লাড ওয়ার্নিং এক্ষুনি এলো।
সেরকমই ফোরকাস্ট ছিল যে দুপুর থেকে বৃষ্টি শুরু হবে এবং প্রচণ্ড প্রবল বেগে বৃষ্টি হবে। কোথাও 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 ফ্লাডেরও এ আছে।
ওখানে নেটিং আছে।
কিছু দেখাই যাচ্ছে না। এটা আমি ওই রুম, আমি অভির রুমে চলে এলাম এখন, কারণ ওই সামনেটা ব্যালকনি থেকে দেখাই যাচ্ছে না, এত অন্ধকার মতো হয়ে গেছে। নেট দেওয়া আছে তো তাই, আর এটাতে গ্লাস লাগানো আছে, নেট নেই, তাই জন্য একটু দেখা যাচ্ছে। প্রচুর বেগে বৃষ্টি হচ্ছে আর হাওয়াও হচ্ছে খুব। কেমন হাওয়া হচ্ছে দেখুন, কত বড় বড় গাছগুলো একদম দুলে যাচ্ছে, একদম প্রচণ্ড জোরে হাওয়া হচ্ছে। এই দেখুন আমার ঘরের পাশেই এই বড় গাছটা, আমার তো ভয় লাগছে সারাক্ষণ ডালপালা না ভেঙে পড়ে ঘরের ওপরে। বৃষ্টি দেখতে খুব ভালো লাগে, কিন্তু ভয়ও লাগে। যখন এই ঝড় টড় হয় না তখন আমার খুব ভয় লাগে। এই দেখুন সব গাছপালা আমার উল্টে পড়েছে। ওই নেটের ভেতর দিয়ে পুরো বৃষ্টি পুরো চলে এসছে ভেতর অবধি, আর সব গাছগুলো শুয়ে গেছে। এখন আর কিছু করব না, কারণ আজকে সারাদিনই এরকম ফোরকাস্ট আছে, ঝড় বৃষ্টি হবে, মানে হাওয়া টাওয়া হবে। এখন আর দাঁড় করাবো না, কালকে সকালবেলা উঠে এগুলো ঠিক করব, কারণ আজকে তো বিকেল অবধি এরকমই থাকবে। অবস্থা খারাপ হয়ে গেছে গাছগুলোর। চলুন যাই আবার ভেতরে। এই যে এসে একটু কাটাকাটিও করে নিয়েছি। এই যে আদা কুচি করেছি, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, ক্যাপসিকাম, ধনেপাতা আর বাঁধাকপি সব কুচি কুচি করে নিয়েছি। এখন এই যে রান্নাটা করে ফেলি। আর এদিকে সেই জলটা রেখেছিলাম গাজরের আর বাঁধাকপির, এখন এই সসগুলো মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম soya sauce, green chilli sauce, red chilli sauce আর টমেটো সস। দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। রেডি করা থাকলো। এদিকে কড়াইতে ওই manchurian যে ভেজেছিলাম সেই তেলটাই আমি ইউজ করছি। 4 চামচ মতো তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। একটু নেড়ে চেড়ে তারপরে বাকিগুলো দেবো আস্তে আস্তে। এই ভাজাটা কিন্তু হাই ফ্লেমে করলেই ভালো। দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ কুচি, এটাকেও একটু নেড়ে নেব। এবারে দিয়ে দিলাম আদা কুচি। এবারে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর বাঁধাকপিটা। একটু স্প্রিং অনিয়ন থাকলে খুব ভালো লাগে খেতে এটাতে। যা আছে তাই দিয়েই করে ফেললাম। এগুলোকে এখন একটু ভালো করে ভেজে নেবো, হাই ফ্লেমেই করছি। আর একদম একটুখানি নুন দিলাম, কারণ সসগুলোতে সব নুন থাকে, আর ওই গাজর বাঁধাকপির যে জলটা ওটাতেও নুন আছে, তাই এতটুকু নুন দিয়েছি আমি। তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি ভিনিগার।
একটু সবজিগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ওই সসগুলো। এই বাটিটা ধুয়ে একটুখানি জল দেবো, মানে 1 চা চামচের মতো। জল না দিলেও চলতো, বাটিটাতে সসগুলো লেগেছিলো বলে আমি একটুখানি জল দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। তারপরে একটুখানি আজিনোমোটো দিয়ে দিলাম। একদম হাই ফ্লেমেই নাড়ানাড়ি করছি আমি। জলটা প্রায় শুকিয়ে এসছে, এবারে এগুলো বড়াগুলো দিয়ে দিলাম। যেটুকু জল আছে বড়াগুলো সব টেনে নেবে। একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবারে উপর থেকে একটু ধনে পাতা দিয়ে নাবিয়ে নেবো। এই সময় একটু স্প্রিং অনিয়ন থাকলে এত ভালো লাগে খেতে এই মাঞ্চুরিয়ানে। যাকে যা আছে তাই দিয়ে করলাম। এই যে আমার বানানো হয়ে গেছে, নেড়ে চেড়েই আমি নাবিয়ে নেবো। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, এই নামেই আছে probasebangaliana। Bye bye.